নমস্কার, আমি ধুবুলিয়া থানার বড়বাবু। সকলকে আমার ধুবুলিয়া থানার পক্ষ থেকে তথা কৃষ্ণনগর পুলিশ জেলার পক্ষ থেকে সকলকে জানাই নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে 1লা জানুয়ারি, আমরা সকলে বিভিন্ন জায়গায় পিকনিক করতে যাই। আপনারা জানেন, গত কয়েকদিন ধরে প্রচণ্ড কুয়াশা হচ্ছে, সেই জন্য রাস্তার দৃশ্যমানতা কম থাকে। সেই কারণে সকলকে অনুরোধ করব, গাড়ি ধীর গতিতে চালান, রাস্তার সাইনেজগুলো সঠিকভাবে দেখে চালান, কোনো খোলা গাড়ির উপরে নাচানাচি করতে করতে কেউ কোথাও যাবেন না। একই সঙ্গে অনুরোধ করব, পিকনিক স্পটে পৌঁছে সেখানে কোনো প্রকার ডিজে সাউন্ড সিস্টেম ব্যবহার করবেন না, কারণ এটা একটি অপরাধ, আইনত অপরাধ। গাড়ি চালানোর সময় যারা ড্রাইভার থাকবে, কোনো মতেই তারা মদ্যপ অবস্থায় থাকবে না। নূতন বছর যেমন আমাদের নূতন স্বপ্ন, নূতন আশা নিয়ে আসে, একই সঙ্গে নিয়ে আসে নূতন দায়িত্ব। আমরা চাই আপনারা সকলে দায়িত্ববান হন। আপনাদের সহযোগিতায় আমাদের এলাকা নিরাপদ, অপরাধমুক্ত এলাকায় পরিণত হোক। আবারও সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।